একটু খোলামেলা আলোচনা করি। আসলে আমাদের একটা বিষয়, যে জিনিস আমরা চিনি সেটা আমরা কিনি, যেটা আমরা বুঝি সেটা আমরা খুঁজি, যেটা আমরা জানি সেটা আমরা মানি। কিন্তু আমাদের আজকের এই আয়োজন, বলেন কোন বিষয় নিয়ে আয়োজন, বলেন তো দেখি, আপনারা সবাই অবগত নাকি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের উপরে যে দিন বিজয় হয়েছে সেই দিনকে আমরা ধারণ করতেছি, রসুলের আদর্শকে ধারণ করতেছে, তাই তো নাকি? কিন্তু আজকে আমরা এখানে যে বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত আজকে যে আমরা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি রসুলের আদর্শের উপর আলোচনা শুনতে, আমরা সাধারণত মনে করি হুজুর যারা যারা ওলামা ইকরাম, ওনারা রসুলের আদর্শে আদর্শিত, ওনারা উত্তম চরিত্র অধিকারী, এটা।